আমার খবর।
বেধড়ক মারধর করা হলো তৃণমূল পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারকে। গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো নানুরের থুপসড়া অঞ্চলে। অনুব্রত মণ্ডল অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল কাজল শেখ অনুগামীদের বিরুদ্ধে। অভিযোগ, মহিলা ও শিশুরা মারধরের হাত থেকে রক্ষা পায়নি। প্রাণের ভয়ে নানুর থানায় অভিযোগ না করে বোলপুর এসডিপিও অফিসে যান। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রাম ছাড়া বেশ কয়েকটি পরিবার। বারবার পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো ফল হয়নি। বেশ কয়েকদিন ধরেই গ্রামে ফেরার চেষ্টা করছে তারা, কিন্তু কাল থেকে গ্রামে কাজল শেখের অনুগামীরা বোম বন্দুক হাতে এসে চড়াও হয় এবং ব্যাপক মারধর করে। মারধর করা হয় ব্রাহ্মণখণ্ডের তিন নম্বর বুথ থেকে গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারকে। তাদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে অনুব্রত মণ্ডলের অনুগামী। বারবার তাদের চাপ দেওয়া হচ্ছে অনুব্রত মণ্ডলের অনুগামী হয়ে থাকা যাবে না, তাই তাদের গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। গ্রামে ফিরতে গেলেই মারধর করা হচ্ছে। এদিন তার ব্যতিক্রম ঘটেনি।
আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাইরে বসেছিলাম। কাজলের কিছু দুষ্কৃতীদের এসে আমাদের খুব মারধর করে, আমাকে প্লাস আমার বাবাকে।
কেন?
বাবা, কারণ আমরা কেষ্টদার পার্টি করি বলে।
কারণটা কি?
কেষ্টদার পার্টি তো কাজলের পার্টি একই তো পার্টি।
একই পার্টি, কিন্তু তাও আমরা কেষ্টদার পার্টি করি বলে আমাদেরকে মারধর করা হয়েছে।
মানে কেষ্ট অনুগামী আপনারা,
আমরা অনুগামী
কাজলের সঙ্গে দল করেন না,
না, কাজলের সাথে দল করি না। আমার দাদা, আমার বাবা তৃণমূলের মেম্বার। মানে কাজলের কাছে আমাদেরকে সিলিন্ডার হতে হবে, ওই জন্য আমাদের মারধর করা হয়েছে যে কেন সিলিন্ডার হসনি তোরা, কাজল হয়ে দল করতে হবে আমাদেরকে।
মানে কাজলের হয়ে দল, কাজলের হয়ে দল করতে
মার খেয়েছে এবং আমাকেও মেরেছে, ওটা আমার ছেলে। তো ওরা মোটামুটি প্রায় পঁচিশ তিরিশ জন ছিল সকাল টাইমে, আটটা নটা টাইম। এবং আমাদের ক্যাম্পের কাছাকাছি বাড়ি, ক্যাম্পে পুলিশ শুধু স্টেপ নিচ্ছে না, পুরোটাই কাজল হয়ে কাজ করছে। আমরা একটা নিরীহ লোক, আমাকে
আপনি কি কোনো পদে আছেন?
আমরা মেম্বার
কোথাকার, কোন কোন জায়গাকার?
ও এলাকার মেম্বার।
বাসাবা তিন নম্বর বুথে,
আচ্ছা, তা মেম্বার।
আমার মেম্বার হওয়াটাই হচ্ছে ওদের দোষ। ওখানে কাজল ভাই যারা মানে দুর্নীতিগ্রস্ত লোক, তারা যারা করে খেতে পায় না, আমরা ধরুন কাজল ভাই যে কথাটা বলে যে খাবো না খেতে দেবো না, কিন্তু ও ভুল বলে।
কেন, কারণটা কি?
ওর কাজ হচ্ছে লোককে বলবো এক, করবো এক।
বিনা দোষে আমাদের ওপরে এসে অত্যাচার করছে। আমরা কিচ্ছু করিনি, তার ওপরেও আমাদের সবাইকে এসে যা না তাই কাপড় চুপড় টেনে ছিঁচড়ে জিনিসপাতি ছিঁড়ে কুড়ে যা পেয়েছে নিয়ে চলে গেছে। বাতাস বাঁচাতে যাচ্ছি আমার স্বামীকে, আমার শ্বশুরকে, তো আমাদেরকে মারধর করছে সবাইকে।
আপনাকে মেরেছে?
হ্যাঁ, আমাকেও মেরেছে, সিঁড়ির ওপর থেকে আমাকে ফেলে দিয়েছে। আমার স্বামীকে বাঁচাতে গিয়েছি আমি, তাই সিঁড়ির ওপর থেকে আমাকে ফেলে দিয়েছে।
তবে এই ঘটনা অস্বীকার করেছে কাজল শেখের অনুগামীরা। তাদের দাবি, গ্রামে ঝামেলা বাঁধানোর চেষ্টা চলছে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।